হরে কৃষ্ণ, শুভ সকাল। আজকে এক আমার একটা কবিতার কথা খুবই মনে পড়ছে। খুকুমণি ওঠরে রবি মামা দেয় হামা গায়ে রাঙা জামা। এই কবিতাটা বলার অর্থ কি, পুরো ব্লগটা তোমরা দেখতে থাকো। আজকে আমি আমার গন্তব্যস্থলে পৌঁছাবো। গন্তব্যস্থলটি হচ্ছে আমার বন্ধুর বাড়ি। চলো, যাওয়ার পথে মা ভবতারিণী দেবী মায়ের দর্শন পেলাম, সাথে সাথে গাড়ি থেকে নেমে প্রণাম করলাম। তারপরে আমার বন্ধুর বাড়ির দিকে যেতে সুন্দর সুন্দর সর্ষের ক্ষেত দেখতে পেলাম। তার সাথে সাথে মা মনসা দেবীর মন্দিরও দেখতে পেলাম। এই যে দেখো, হলুদে হলুদে পরিপূর্ণ জমিগুলো, অপূর্ব দৃশ্য। আর হ্যাঁ, ওই যে সকালে বলাই হলো না, ঠাকুমা কত সুন্দর করে বড়ি দিচ্ছে, তা ক্যামেরা বন্দি করলে না করলে চলে। আর এই কবিতা কবিতা বলেছিলাম এই কারণে, সূর্যি মামা যেমন সর্ষের ক্ষেতও তেমন আলোয় আলোকিত। চলো বন্ধুরা, শুভরাত্রি, সুস্থ থেকো, ভালো।